এই জায়গাটা একটু খতরনাক। তো বন্ধুরা, এই হলো লাউয়ের চার কই আমরা। আছে ঠিক পেছনে কিন্তু হাওড়া নদীটা আছে। তো হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আরেকটা নতুন ভিডিওতে সবাই অনেক অনেক ওয়েলকাম। তো আজকে আছি এরকম, আরে বাইকের চাবিটা অন রয়েছে, আচ্ছা চাবিটা অফ করে দিতাম। তো আইছিলাম ফেসবুক, সরি, ইউটিউবে লেগে একটা ভিডিও শুট করতে বাইক নিয়ে। তো ভিডিও শুট করা হয়ে গেছে, মানে কিছু মডিফিকেশন বাগেরা। তো এখন তোমরা একটু যে জায়গাতে আছি জাস্ট ভিউটা একটু দেখাই। তো বাইকের চাবি নেওয়া হয়ে গেছে। তো এখন আছি টি গার্ডেনে। তো এই দেখো চা পাতা, আজকে এখান থেকে পাতা নিয়ে যাবো, নিয়ে বাড়িতে গিয়ে চা বানিয়ে খামু। তো বাহ, কি দারুণ ডায়লগ। তো এখন আছি এরকম ভিউতে, আমি একা আইছি না, আমার সাথে আরেকজন আইছে। তো আমরা বাইকটা নিয়ে এসে আইলাম, একটু ভিডিও টিডিও করলাম। তো এখানে নাকা, because picnic season চলতেছে, তো তার লেগা। তো এই বাগানে, তো আমার সাথে আছে আরেকজন। তো এই বাগানে একটা সময় মানে কি কমু, আমি নিজের চোখে দেখছি জংলি খরগোশ, জংলি মোরগ, আমি নিজের চোখে দেখছি। কাশ তোমরা যদি দেখাইতে পারতাম, কিন্তু হয়তো এটা সন্ধ্যার টাইমে দেখা যায়। আর তাছাড়া তো বন্ধুরা, অখন আছি এরকম একটা ভিউতে, তোমরা দেখাইতাছি, দেখো চারিদিকে কুয়াশায় কুয়াশা। অনেকদিন পরে এত সকালে উঠছি শুধু এই কুয়াশাটারে ফিল করবার লাগি। তো আমি সবাইরে কমু একবার হইলেও এরকম কুয়াশা ফিল কইরো, বিকজ এটার মানে মজাই আলাদা। আর এই খালি পায়ে হাঁটতে যে একটা মজা, এই দেখো এই ঘাসের উপর হাঁটতে, নেক্সট লেভেলের মজা। তো দেখতে পাইতেছো এখানকার ভিউটা, তোমরা দেখাই। এই দেখো, এখন অব্দি গাছে কুয়াশা রয়েছে, সরি জল। আর তাছাড়া মানে এত দারুণ লাগতেছে, যেদিকে চাই শুধু কুয়াশাই কুয়াশা, কুয়াশাই কুয়াশা। তো অনেকদিন পর এরকম একটা ভিউ পাইছি, নিজের চোখেও দেখতাছি, প্লাস তোমরা দেখাইতাছি। তো বহুদিন বাদ মানে এরকম জায়গাতে আইছি এত সকালে। আজকে কুয়াশাটা দারুণ ছিল। তো ওই সাইডটাতে একটা পুকুর আছে বাগানে। কেউ যাইবি ওইদিকে? যাইবি? বাইকটা লক করেছি না তো? চাবি আমার কাছে থাক, বাইক লই যাবো, দাঁড়া।
তো finally, finally, finally বন্ধুরা, আমরা চা পাতা নেওয়া কালেকশন মানে খতম। তো এই হলো সেই চা পাতা, আশা করি তোমরা দেখতেছো সবাই। আর কিছু পাতা নিছি, এক্সপেরিমেন্ট করুম আজকে, এটাতে চা বানিয়ে খামু। এই ভোরে, ভোরে না সরি, মানে ভালো অলরেডি মনে হয় 8টার উপর বাজে, তারপরেও এই জায়গাতে কুয়াশা দুর্দান্ত আর ফিলিংস সেই লেভেলের। তো এখন চলো আমরা আস্তে আস্তে বাড়ির দিকে, বাড়ির উদ্দেশ্যে রওনা হই। তোমরা একটা জিনিস দেখাই, দেখো কিছুদিন তো জানোই জানুয়ারি মাস আইছে, তো পিকনিক তো চলতেছে। দেখো এই মাঠটা এত সুন্দর লাগতো, মানে কি কমু, আর এটার অবস্থা তোমরা দেখো জাস্ট। তো জানি না কেরে এই জিনিসটা শেয়ার করতেছি, মানে জায়গাটা দেখে খুব বাজে লাগতেছে। বাট আমরা একটা সময়, মানে একটা সময় কিন্তু প্রায়, और इधर है टी गार्डन, तो हम अभी जा रहे हैं বাড়িত। এখানে টি গার্ডেনটা একটু ভিউ দেখাই তোমরা। এই চা পাতা, ও কি দারুণ। ভিডিও ব্লগটা এখানেই হয়তো শেষ হইব, না না সরি, চা দিয়া শেষ হইব। আর কিছুক্ষণ আগেও কইছিলাম যে চা পাতা গাছে ফুল ধরে, এই তো সেই প্রমাণ ফুলের। যারা জানো না তো তারার লেগে আর কি, আর যারা জানো তো কি কমু। একটা সময় আমরাও পিকনিক করতাম, গাছ থেকে লাকড়ি বাগেরা লইতাম, লইয়া সেরা সব বন্ধু বান্ধব একসাথে আমরা পিকনিক করতাম। আমরা মানে আমরা কোনো সিজন লাগতো না, আমরা যে সময় মুড হইতো এ সময় আই পড়তাম, আমরা আসলাম এরকম। তখন এটি স্থগিত রাখছি। সবচেয়ে বড় কথা আইছিলাম আরেকটা উদ্দেশ্যে, সেই জিনিসটাও শেয়ার করে দিই। আমরা তো অনেক আগে আইছিলাম, তো আরেকটা উদ্দেশ্য হইছে আমরা আইছিলাম অ্যাকচুয়ালি মানে খেজুরের রসের উদ্দেশ্যে, কিন্তু প্রত্যেকবারই পাইয়া থাকি, কিন্তু এবার আর পাই নাই, খেজুরের রস পাই নাই। তো বন্ধুরা আমরা আইতে আইতে একটা এরম জায়গাতে আইছি, দেখতে পাইতেছো বাঁধাকপি, I think সবাই চিনো। এই তো বাঁধাকপি, সামনে মূলা ক্ষেত, আর অনেক কিছু আছে। তো একটা একটা করে তোমরা দেখাই। এই তো বাঁধাকপিগুলো খুব সুন্দর লাগতেছে, এখনো হইছে না এটিতে। চলো একবার নাইমা তোমরা দেখাই বাইকের থেকে আবার নাম। তো আমাদের এখানে সব আছে। তো বন্ধুরা এই দেখো বন্ধুরা, এই হলো বাঁধাকপি। এই দেখো এখনো বাঁধাকপি হইছে না, তারই সাথে লাই পাতাও আছে। এই দেখো লাই পাতা, এই হলো বাঁধাকপি। উফ কি দারুণ লাগে না।
এই লাই পাতা বাটা ভর্তা খাইতে তো মানে দারুণ লাগে। আছে ঠিক পেছনে কিন্তু হাওড়া নদীটা আছে। তোরা আইতে আইতে আরেকটা এরম জায়গাতে আইছি। এখন আমি দেখো এরকম একটা ভিউতে আছি। তো এখানে কৃষি করা হইছে অনেক কিছু, আর কোনোদিন দেখছি না এই জায়গাতে। এই দেখো সরষা ফুল গাছ যে গো, মানে সরষা, সরিষা, ছোট ছোট যে দানা এগুলা। এখানে লাল শাক আছে, এখানে মিষ্টি কুমড় আছে। দেখো আমরা এরিয়াতে সব পাওয়া যায়, তোমরা আইও, একদম অর্গানিক জিনিস পাওয়া যাবে। তাছাড়া এখানে কীর্তন হইতাছে, I think কীর্তনের সাউন্ডে আমার সাউন্ড শোনা যাইতাছে কি না শোনা যাইতাছে আমি নিজেও জানি না। এই দেখো, এটারে কে কি কয়, এটারে বত্তা শাক কয়, আর এটারে কয় ফুলকপি, সবাই জানো। তো লোকাল লোকাল মাল যদি লাগে কেউ আয়ো এখানে। আরো দেখাই, এখানে অনেক কিছু করা হয়েছে, কার জানি ক্ষেত, আমার দূরান্তেও দিতে পারে। তো এখানকার ভিউটা কিন্তু দারুণ, তাহলে মানে লোভ সামলাইতে পারলাম না, করলাম। তো এখানে আছে ফুলকপি, এখানে আছে আলু, আমরা যে আলু খাই আর কি, সব তরকারির রাজা আলু। আর আরো এদিকে বড় বড় বাঁধাকপি আছে, I think এটি ধইরাও গেছে। আর হাওড়া নদীটা কিন্তু ঠিক পেছনে। আর এখানকার ভিউটা দেখো, জাস্ট এই দেখো বাঁধাকপিগুলা খুব সুন্দর লাগতেছে। তো আজকে সকালে আইছি, অনেক কিছু সার্থক হইছে, তোমরা দেখাই একটু। এই দেখো বাঁধাকপিগুলা খুব সুন্দর লাগতেছে, ইচ্ছা করতেছে একদম ক্ষেতের থেকে নিতাম গা নিয়ে। তো বন্ধুরা, ভিউটা কেমন একটু অবশ্যই কমেন্টে কইও। এই দেখো আমাদের এরিয়া সকালে সৌন্দর্যটা দেখাইতাছি। তো বন্ধুরা, I think এই গাছটি আলু কই কিছুদিন পরে কিতা হইব, আলুর মানে গাছটি মরে যাইব গা, মরে লেগে নিচে আলুগুলা হয়ে যাইব। এর আগে আলু তুলে না, তো আলু যে লাগাইছো কোনোদিন সে ওই কইতে পারবা, তাছাড়া কইতে পারতা না। বাজার থেকে কিনা খাওয়া অনেক সহজ, কিন্তু জিনিসটা কিভাবে তৈরি করা হয় এটার পিছনে অনেক অনেক মেহনত আছে, অনেক মেহনত। তো বন্ধুরা, অখন যে জায়গাতে আছি, এই ধর এটার হাক্কা কই, আমরা এটার হাক্কা কই, অনেকে কি কো অবশ্যই কমেন্টে কইও। আর এই দেখো একটা আবু নিচে আছে, আর এটারে সরা কই আমরা, অনেকে কি কো কইও, মানে এটা হালকা হালকা জ্বলে। চলো ওইদিকে কি কি কৃষি করছে দেখাই তোমরারে। তো আজকের ভিডিওটা সার্থক হইছে, ভাবছি না এরকম যাইব। তো এবার হাক্কা দিয়ে যাওয়ার পালা, চলো যাই। বাঁশগুলা অনেক পুরান, যদি ভাঙ্গা পড়ি, কিরে ভাঙবনি? আওয়াজ হইতাছে, ভাঙবনি এটা? যাই। আরে বাবা রে, পড়লে কোমর খান ভাঙি যাব।
তো আমরা তো উঠতে অভ্যাস নাই, এর লেগে ডর লাগে। পূজা লইয়া জাগা। তো বন্ধুরা, আই পড়ছি, মিশন সাকসেস।
I পড়, এদিকে আমু, আমরা এদিকে।
আস না এদিকে। দেখা এইদিকে। ওই তো, হে আইতাছে। ছেলেটা আসছে এদিকে রাস্তা দিয়া। তো আয়া কাজ হয়েছে যে তোমরা কাছে একটা জিনিস শেয়ার করতে পারো। তো এই দেখো, পুরা ক্ষেত কি ক্ষেত, মানে ফুলকপি, ওই সাইডটা বাঁধাকপি, আর এই জায়গাতে আছে কচু। তো এখানকার গ্রামের দৃশ্যটা অনেকটা এরকমই হয়। দেখো, সবাই সকাল সকাল কাজ করতেছে। I think আমার পিছে তোমরা দেখতে পারতাছো সবাই। দেখো, মানে আরো কত সকালে কাজে আয় সবাই, চিন্তা করো। আর তারার লেগে এটা অভ্যাস হয়েছে। তো চলো, তোমরা একটা লাউ দেখাই আমি, এক ক্ষেতের যে লাউ চাষ করছে যে ওই। তো বন্ধুরা, এই হলো লাউ, লাউয়ের চার কই আমরা। এই দেখো লাউগুলা, কিন্তু বিরাট বড় চার, কিন্তু ছোট্ট মোট্ট না। তো চলো মাঠটার মধ্যে যাই, গিয়ে সেটা বাড়ির দিকে আবার রওনা হইতে হইব। তো এই দেখো লাউয়ের ঝাড়, আমার ঠিক পেছনেই লাউয়ের ঝাড়, আর এখানে আছে ফুলকপি। দাঁড়াও, লাউয়ের ভিতর থেকে তোমরা দেখাই আনি। এই দেখো বন্ধুরা, লাউয়ের ভিতর থেকে দেখাই আনলাম। ওইদিকে ট্রাক্টর আছে, ট্রাক্টর, ট্রাক্টর। খুবই সুন্দর লাগবে আশা করি। বিভিন্ন বিভিন্ন ভ্যারাইটির ফসল করা হয়। এখানে আছে পালং শাক, I think বড় হয়ে গেছে এগুলা। তো চলো সামনে।
দেখ, রাউন্ড দিয়ে, এদিকে রাউন্ড দিয়ে।
তো বন্ধুরা, এখান থেকে এখন যামুগা, আর দেরি না কইরা, অনেক দেরি হয়ে গেছে। এখন আমরার কাজের পালা। চলো আবার যাই এই রাস্তা দিয়া, দেখা যাক কিরকম হয়। এই জায়গাটা একটু খতরনাক। তো এটা হলো local made bridge, bamboo bridge, local made. তো ফাইনালি সাকসেসফুলি I পড়ছি। তো চলো এবার বাড়িতে যাওয়া যাক। তোমার নাম কি? তোমার নাম কি? লজ্জা পাইছো? নাম কইতে না? তো লজ্জা পাইছে, নামটা কইছে না। তো চলো এবার আস্তে আস্তে বাড়ির দিকে রওনা হই। আমার আরেকজন ঘুম থেকে উঠছে, ব্রাশ করে, এখন চা রেডি হইব, পাতা আনছে কালেকশন কইরা। আমরা কিন্তু পাতাগুলা নিয়েছি। এই দেখো, ম্যাডাম চা করে দিব আমারে, গরম গরম চা, এটা ধুইতে যাইবো এখন।
বন্ধুগণ, বয়েল করা আরম্ভ হয়ে গেছে। তারপর আমরা একটু আদা বলে দিব। আর যদি হালকা একটু আদা দেওয়া হয়েছে, আর কালার কিন্তু মোটামুটি আইছে কিন্তু। তো বন্ধুগণ, চা রেডি হয়ে গেছে, এবার চাটা খেয়ে টেস্ট করতে হইব। খেজুরের রস গরম গরম। মা, খেজুরের রস গরম গরম। খেজুরের রস খাইলে নিপা বাইরা। তো বন্ধুরা, চাটার টেস্টটা কিন্তু একদমই সেরকম ভালো না, বাট ঠিকঠাক আছে। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই শেষ করতেছি। দেখা হইব আর একটা নতুন ভিডিওতে। Tata, bye bye. ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা শেয়ার এবং কমেন্ট করে জানাইও সবাই।